স্কারলেট বিটার মিড রেঞ্জের মধ্যে দুইশো ষাট ওয়াটের। মিয়াকো ইন্দোনেশিয়ার এটা হচ্ছে আপনার একশো নব্বই ওয়াট। মিয়াকো আড়াইশো ওয়াটের আছে। মিয়াকো নিউ নতুন আসছে, এটা তিনশো ওয়াটের একটা বিটার। মিয়াকো তিনশো ওয়াটেরই বাজাজ বিটার আছে আপনার আড়াইশো ওয়াটের।
বাজাজ আরেকটা আছে, এটাও তিনশো ওয়াটের,
বাজাজ আরেকটা আছে তিনশো ওয়াটের। জুবেক ছয়শো ওয়াটের। ইলিমা আছে তিনশো ওয়াটের। ইলিমা হচ্ছে দুইশো ওয়াটের।
এটা নিয়ামা ব্র্যান্ডের আছে।
নিয়ামা আছে আপনার সাড়ে তিনশো ওয়াটের। নিয়ামা চারশো ওয়াটের বিটার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা বেকিং কর্নারে বিভিন্ন ধরনের বিটার মেশিনের কালেকশন দেখার জন্য। আপনি এই বিটার মেশিনগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই বিটার মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই বিটার মেশিনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মুহিত ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, জি ভালো আছি। আপনার দোকানে যে বিটার গুলো আছে, বিটার কালেকশন দেখতে চলে আসলাম। তো প্রথমে কি দিয়ে শুরু করছেন?
প্রথমে স্কারলেট দিয়ে শুরু করি বিটার।
জি
স্কারলেট বিটার এটা হচ্ছে আপনার মিড রেঞ্জের মধ্যে, অনেক আপুরা খোঁজে ভাইয়া কম রেটের মধ্যে কোনটা আছে, এই স্কারলেট বিটার আছে।
জি, এটা কত ওয়াটের ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুইশো ষাট ওয়াটের।
দুইশো ষাট ওয়াটের।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর বাজারের মধ্যে আরেকটা দুই নাম্বার বেরোইছে ভাইয়া, এই যে এখানে যে স্কারলেট এগুলো লেখা আছে, দুই নাম্বারটাতে লেখা নেই, ঠিক আছে?
জি জি
যেই নিবেন স্কারলেট বিটার চেক করে দেখে নিয়েন, যাতে প্রতারিত না হন।
জি, এরপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপর হচ্ছে মিয়াকোতে আসি।
জি, মিয়াকো তো অনেকগুলা আছে বিটার।
মিয়াকো আপনার অনেকগুলো আছে, ইন্দোনেশিয়ান আছে মিয়াকো।
জি
মিয়াকো ইন্দোনেশিয়ান এটা হচ্ছে আপনার একশো নব্বই ওয়াট অনেকে বলে, অনেকে বলে আড়াইশো ওয়াট, মূলত এটা একশো নব্বই ওয়াটের।
জি, একশো নব্বই ওয়াট,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা।
হ্যাঁ, এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি পক্ষ থেকে আছে।
জি
এছাড়াও আমাদের মিয়াকো আড়াইশো ওয়াটের আছে, দুইশো পঞ্চাশ ওয়াটের, এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা, দুইশো পঞ্চাশ ওয়াটের, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস চার্জটা ফ্রি হবে।
জি, ষোলোশো টাকা দিয়ে দিচ্ছেন এটা। এটারও কি এক বছর ওয়ারেন্টি আছে? জি জি
এছাড়াও আমাদের আপনার মিয়াকো নিউ নতুন আসছে, এটা আপনার চার পাঁচ মাস বয়স হবে, খুবই ভালো মানের স্পিড, তিনশো ওয়াটের একটা বিটার।
জি, তিনশো ওয়াটের, তো অনেক পাওয়ারফুল বিটার,
হ্যাঁ, পাওয়ারফুল বিটার তিনশো ওয়াটের, এটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস।
উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি, এটাও আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
জি জি
এছাড়াও মিয়াকো নিউ ভার্সন, এটা পুরাতন ওল্ড মডেল, মিয়াকো তিনশো ওয়াটেরই ওল্ড মডেল পুরাতন ভার্সন, এটা খুবই ভালো মানের ভাইয়া।
জি,
এটা প্রাইস রাখবো আপনার রমজান মাস উপলক্ষে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা,
দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি শুধুমাত্র রমজান মাস উপলক্ষে।
জি জি, এরপর আছে ভিউয়ার্স বাজাজ দেখতে পাচ্ছেন।
এছাড়াও আপনার বাজাজ বিটার আছে আপনার আড়াইশো ওয়াটের ফুল স্পিড ভাইয়া।
জি
যে কেউ আপনার এই আড়াইশো ওয়াট অনেকে ব্যবহার করে, এই ব্যবহারের স্পিডের সম্বন্ধে ধারণা আছে অনেকে।
এটা রাখবো আমরা আপনার উনিশশো পঞ্চাশ টাকা রাখবো।
উনিশশো পঞ্চাশ টাকা।
জি, এর আগে আমরা একুশশো টাকা বলছিলাম, উনিশশো পঞ্চাশ টাকা রাখবো।
জি জি। বাজাজ আরেকটা আছে, এটাও তিনশো ওয়াটের।
বাজাজ আরেকটা আছে তিনশো ওয়াটের, এটা রাখবো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, তিনশো ওয়াটের বাজাজ।
জি, দুই হাজার পঞ্চাশ টাকা।
এটাও খুবই ভালো মানের, খুবই ভালো একটা, জি জি, ফুল স্টিল।
জি, আর এটা তো স্টিলের, তাই না? জি
এছাড়া আপনার জুবেক, এই বাটা এই বিটারটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
জি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে কোম্পানির পক্ষ থেকে, আপনার ছয়শো ওয়াটের বিটারটা।
সতেরোশো পঞ্চাশ টাকা, ছয়শো ওয়াটের। জি জি, তো অনেক পাওয়ারফুল বিটার।
জি, পাওয়ারফুল বিটার। এছাড়া আমাদের আপনার ইলিমা আছে তিনশো ওয়াটের, এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, খুবই ভালো মানের, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এগুলোর এগুলোর মধ্যে আছে, সার্ভিস ওয়ারেন্টি এক বছরের কোম্পানির পক্ষ থেকে।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। জি,
এটাও আছে ইলিমা হচ্ছে দুইশো ওয়াটের, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা ইলিমা, চোদ্দশো পঞ্চাশ টাকা দুইশো ওয়াটের, খুবই ভালো মানের।
চোদ্দশো পঞ্চাশ টাকা। জি
এগুলোতেও আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে কোম্পানির পক্ষ থেকে।
জি, এরপর একটা নিয়ামা ব্র্যান্ডের আছে।
নিয়ামা আছে আপনার সাড়ে তিনশো ওয়াটের, খুবই ভালো মানের পাওয়ারফুল একটা আপনার বিটার।
জি, এবং এটা কিন্তু একটা সুন্দর স্ট্যান্ড আছে।
এটা প্রাইসটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট।
জি,
এছাড়া আমাদের নিয়ামা, নিয়ামা আপনার এটা হচ্ছে আপনার চারশো ওয়াটের বিটার, চারশো ওয়াটের বিটার, এটাও আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এখানে দেওয়া আছে ওয়ারেন্টি এক বছরের।
চারশো ওয়াট। জি,
এটা হচ্ছে আপনার, এটার প্রাইস আঠারোশো টাকা, আঠারোশো টাকায় এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
আঠারোশো টাকা দিচ্ছেন। জি ভাই, কেউ যদি চায় যে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
জি অবশ্যই ভাইয়া আছে। আপনার ঢাকা নিউ সুপার মার্কেট আসবেন, সাতশো চারশো সাতষট্টি নাম্বার দোকান, চারশো সাতষট্টি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেটে এসে বিশ নাম্বার গলিতে আসবেন।
জি জি
অথবা যদি কেউ আমার দোকান না চেনে, আমাদের মার্কেটে এসে আমার এখানে ভিডিওর স্ক্রিনের নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, গ্রামীণ এয়ারটেল দুইটার একটাতে ফোন দিলে আমাদের লোক এসে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, আর ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
আর ডেলিভারি প্রসেসটা হচ্ছে আপনার স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ নাম্বারে।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনাদের যে বিটারটি পছন্দ, এটি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে একটি স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।